নমস্কার। মা বিষ্ণুপ্রিয়া কে ছিলেন? মা বিষ্ণুপ্রিয়া ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর সহধর্মিণী। তিনি ছিলেন একজন মহিষী এবং বিদুষী নারী। শ্রী চৈতন্য মহাপ্রভু গৃহত্যাগ করার পর এই সাধিকা নারী প্রচুর কষ্ট পেয়েছিলেন। স্বামী বিরহে যন্ত্রণা কাতর এই মা বাকি জীবনটা উৎসর্গ করেন ভগবানের সেবার জন্য। এই জ্ঞানী নারী অনেক পতিত এবং মূঢ়জনকে আধ্যাত্মিক জ্ঞান দান করেছিলেন। শেষ জীবনে একবার শুধু তার নয়নের মণি স্বামীর সাথে দেখা করার সুযোগ হয়েছিল। সন্ন্যাস নেওয়ার পর মহাপ্রভু একেবারেই তার মাকে দেখতে আসেন। তখন বিষ্ণুপ্রিয়া মহাপ্রভুকে একটু প্রদীপ দেখবার সুযোগ পেয়েছিলেন। প্রাণপ্রিয় স্বামীকে প্রাণ ভরে প্রণাম করার পর তাকিয়ে দেখেন স্বামী আর সেখানে নেই, শুধু রয়ে গেছে তার খড়ম। ইতিহাসে এই একমাত্র নারী যিনি পরবর্তীতে সমগ্র জীবনে শুধু স্বামীর খড়ম পূজা করেই কাটিয়ে দিয়েছেন। প্রাণপ্রিয় স্বামীর প্রতি তার যে অগাধ ভালোবাসা, প্রেমাশ্রতা তাকে বানিয়েছে সকল হিন্দু রাগিনীর আদর্শ। জয় মা বিষ্ণুপ্রিয়া দেবী। নমস্কার।